জার্মানির বার্লিনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনে বাংলাদেশের পতাকাটি সুন্দর করে উঠতে দেখে সত্যি আনন্দে মনটা ভরে গেল। আর এখানকার সার্ভিস এতটাই ভালো যে আমি rating ten out of ten দিয়েছি। তার কারণটা হচ্ছে আমি বলতেছি এখানে। আর এখানে হচ্ছে আপনারা যারা পাসপোর্ট রিনিউ করবেন তাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। আমি এখন রাস্তার অপোজিটে আছি, একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে বড় করে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং দূতাবাসের অফিসের যে সাইনবোর্ড সেটা এখানে লাগানো আছে। আর পতাকাটা অনেক সুন্দর করে এখানে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন কোনো দালাল নেই, কেউ নেই, কত সুন্দর একটা পরিবেশ এখানে। আর বিল্ডিং নাম্বারটা হচ্ছে থ্রি ফোর ওয়ান, এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমি এখন একটু ভিতরে গিয়ে দেখাবো যে আসলে অফিসের ভিতরে আপনারা কোন ফ্লোরে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা লেখা আছে যে থার্ড ফ্লোরে বাংলাদেশ দূতাবাস। আপনারা হচ্ছে তার অপোজিটে দেখবেন লিফট আছে, ওই লিফটের হচ্ছে থার্ড ফ্লোরে চলে যাবেন। থার্ড ফ্লোরে চলে গেলে ওখানে রিসিপশন অফিসে গিয়ে আপনার ডকুমেন্ট জমা দিতে হবে। আর আমি এখন বলবো যে কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে। এখানে আপনারা একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এটা আমি ওয়েবসাইট থেকে এখানে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা ভিডিওটা পজ করে হচ্ছে পড়তে পারেন। এখানে সব কিছু হচ্ছে আপনাকে প্রিন্ট করে নিয়ে আসতে হবে। application ফর্ম, তারপর হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের ফর্ম, দেন হচ্ছে অরিজিনাল পাসপোর্টের ফটোকপি, দেন ইনফরমেশন পেজ, আপনার এনআইডি তার ফটোকপি, রেসিডেন্স পারমিটের কার্ড তার ফটোকপি, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড তার photocopy, then enrolment certificate, then টাকা যে পেমেন্ট করবেন সেটার হচ্ছে বাউচারটা হচ্ছে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এখানে কোনো ক্যাশ নেওয়া হয় না। পাসপোর্ট হারিয়ে ফেললে জিডি কপি নিতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দেওয়া আছে। আর এখানে স্টুডেন্টের জন্য হচ্ছে ফি হচ্ছে ফিফটি ফাইভ ইউরো, আর যারা স্টুডেন্ট না তাদের জন্য হয়তো বা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এরকম বা হান্ড্রেড ফর্টি এরকম হতে পারে। আপনারা একটু ওয়েবসাইট থেকে চেক করে নেবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দেওয়া আছে। তো অ্যাড্রেসটা হচ্ছে আপনারা গুগলে সার্চ করলেই বা গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। এটা খুব ইজিলি রিচ করা, ওখানে যাওয়া যায়। তো আমার কাজ এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। তো আমি এখন এখান থেকে বের হব। তো এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এখানে এটা একটু পুশ করতে হবে। পুশ করলে এটা খুলে যাবে। আর বাহিরে হচ্ছে আপনারা এখানে পোস্ট বক্স দেখতে পাবেন, আর সাথে হচ্ছে এখানে এম্বাসির নাম দেখতে পাবেন। তো আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনি চার পাঁচ ঘন্টা পরে এরকম একটা ইমেল পাবেন, যেখানে হচ্ছে আপনার যে ডকুমেন্ট যেসব ঠিকঠাক আছে তার একটা কনফার্মেশন পাবেন। দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে হচ্ছে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। আপনি হয়তো ওখানে গিয়ে রিসিভ করতে পারেন, অথবা ওখানে একটা পাঁচ ইউরো দিয়ে একটা পোস্ট সার্ভিস আছে ডিএইচএল এর মাধ্যমে, ওইটা চালু করে রাখলে আপনি অনলাইনেও পেয়ে যাবেন। আপনি যদি জার্মানির অনেক দূরে কোনো সিটিতে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি অনলাইনে নিতে পারেন। তো এখানে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, ছবি তোলা হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো হচ্ছে একদিনে কমপ্লিট হয়ে যাবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর ওখানে যারা কাজ করেন তারা অনেক আন্তরিক, অনেক ভালো। আর যাওয়ার সাথে সাথে কাজ হয়ে যায়, তেমন কোনো মানুষই নেই। আমি আসলে ভিতরে ভিডিওটা করি নাই। তো আপনারা ভালো থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে।